প্রিয় দর্শক আমার, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ অপরিসীম ফজিলতপূর্ণ একটি আমলের বিষয়ে আমি কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর শেষ নবী ও আল্লাহর প্রিয় রাসূল। তারপর আর কোনো নবী আসবে না। নবীর সুপারিশ ছাড়া পরকালীন মুক্তি পাওয়া কঠিন। তাই আল্লাহ বলেছেন, কেউ যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসতে হবে। এজন্য নবীর উপর দরুদ পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দরুদ পাঠের রয়েছে অনেক ফজিলত, যেমন দরুদ রহমত, মাগফিরাত ও মর্যাদাবান হওয়ার। ফেরেশতারা মাগফিরাতের দোয়া করেন। দরুদবিহীন দোয়া আসমান জমিনের মাঝে ঝুলন্ত থাকে। দরুদ পাঠকারীর জন্য নবীর সুপারিশ অবধারিত। দরুদ পাঠকারী কিয়ামতের দিন নবীজির সবচেয়ে নিকটবর্তী হবে। দরুদ পাঠকারীর সব চাওয়া পাওয়া আল্লাহ পূরণ করেন। হজরত কাব ইবনে ওজারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আপনার উপর আমরা কিভাবে দরুদ পড়ব? তিনি দরুদে ইব্রাহিম শিখিয়েছিলেন। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের উপর এইরূপ রহমত নাজিল করো, যেমনটি করেছিলে ইব্রাহিম এবং তার বংশধরদের উপর। নিশ্চয়ই তুমি প্রশংসনীয় ও সম্মানীয়। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের উপর বরকত নাজিল করো, যেমন বরকত নাজিল করেছিলে ইব্রাহিম ও তার বংশধরদের উপর। নিশ্চয়ই তুমি প্রশংসনীয় ও সম্মানীয়। দুরূদ শরীফ পড়ার ফজিলত অপরিসীম। একদিন এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নামাজ পড়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করো এবং আমার উপর রহম করো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওহে মুসল্লি, তুমি খুব তাড়াহুড়া করেছ। শোনো, যখন তুমি নামাজ পড়বে তখন প্রথমে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করবে, তারপর আমার উপর দরুদ পাঠ করবে এবং সবশেষে নিজের জন্য দোয়া করবে। ভক্তির সঙ্গে দরুদ শরীফ পড়লে বান্দার গুনাহ মাফ করা হয়। দরুদ পাঠের অশেষ সওয়াব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর মাত্র একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন এবং কমপক্ষে 10টি গুনাহ মাফ করেন। তার আমলনামায় 10টি সওয়াব লিপিবদ্ধ করেন এবং আল্লাহর দরবারে তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সেই ব্যক্তির নাক মাটিতে ঘেঁষে যাক, যার কাছে আমার নাম উচ্চারিত হয় অথচ সে আমার উপর দরুদ পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পড়ে। দৈনন্দিন জীবনে দরুদ শরীফ পাঠ করলে আল্লাহর দরবারে মানুষের দোয়া কবুল হয়। হাদিস শরীফে আছে, কোনো দোয়াই আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ সে দোয়ার আগে ও পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়ে। হাদিসে আরও আছে, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম শোনার পর তার উপর দরুদ পড়ে না, সে ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ। তার ধ্বংসের জন্য জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়া ততক্ষণ পর্যন্ত আসমান ও জমিনের মধ্যখানে আটকে থাকে, উপরে ওঠে না, যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়ে। হজরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুতবার মধ্যে বলতে শুনেছি, আমার উপর দরুদ পাঠকারী যতক্ষণ দরুদ পড়ে ফেরেশতারা তার জন্য ততক্ষণ দোয়া করতে থাকে। সুতরাং বান্দার ইচ্ছা সে দরুদ বেশি পড়বে না কম পড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দরুদ পাঠ করবে তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরের খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে থাকি, আমি আমার দোয়া কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম, 4 ভাগের 1 ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে ভালো। আমি বললাম, তাহলে 3 ভাগের 2 ভাগ। তিনি বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়ার পুরোটাই হবে আপনার প্রতি দরুদ? তিনি বললেন, তবে তো তোমার মকসুদ হাসিল হবে, তোমার গুনাহ মাফ করা হবে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার জমিনে বিচরণকারী কিছু ফেরেশতা আছেন, তারা আমার নিকট উম্মতের পক্ষ থেকে প্রেরিত সালাম পৌঁছিয়ে থাকেন। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমানের দান করার সামর্থ্য নেই সে যেন দোয়ায় দরুদ পড়ে, এটা তার জন্য সদকা হিসেবে গণ্য করা হবে। শুক্রবার সারাদিন দরুদ পড়ার অপরিসীম ফজিলত বর্ণিত হয়েছে।
দরুদ পড়ার সাথে সাথে দুইজন বিশেষ ফেরেশতা এই দরুদ বহন করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পেশ করেন। ওই ব্যক্তির নাম এবং পিতার নাম সহ আল্লাহ রাসূলের সামনে দরুদ পেশ করা হয়। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদের জবাবও দিয়ে থাকেন। দেখুন দর্শক, পৃথিবীতে কোনো কিছু পেতে হলে সুপারিশ প্রয়োজন হয়। যে ব্যক্তি আমার জন্য সুপারিশ করবে, আমি অবশ্যই তার প্রতি কৃতজ্ঞ থাকব। এটা তো দুনিয়ার বিষয়, কিন্তু আমাদের জন্য সবচেয়ে কঠিন সময় হলো হাসরের ময়দান। সেই ভয়ঙ্কর সময় যখন কেউ কারো খবর নেবে না, শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। তখন আমার জন্য যে ব্যক্তি সুপারিশ করবেন, তিনি অবশ্যই ইহকাল পরকালে আমার সবচেয়ে বড় বন্ধু হবে। আর তার জন্য অবশ্যই দরুদের মাধ্যমে আমাদের দোয়া করা অবশ্য কর্তব্য। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের আশা করতে পারব। কোরআন এবং হাদিসে বিভিন্ন রকম দরুদের বর্ণনা পাওয়া যায়। সব দরুদেরই অনেক ফজিলত। বলা হয়েছে, একবার দরুদ পড়লে পৃথিবীতে ন্যূনতম 10টি রহমত নাজির হয়। যত বেশি পড়বেন ততই আপনার উপর রহমত বর্ষিত হবে। দরুদ পড়ার জন্য সংখ্যার কোনো সীমা পরিসীমা আবশ্যক নয়। আল্লাহ তাআলা অসীম দাতা, তার কাছ থেকে যত বেশি নিতে পারবো আমরা ততই সৌভাগ্যের অধিকারী হব ইনশাআল্লাহ। তাই আসুন, এই রমজানে ইস্তেগফার এবং দরুদ পড়ার মাধ্যমে আমরা আমাদের সকল চাওয়া মহান রবের কাছ থেকে অর্জন করার চেষ্টা করি। আমিন।